আমার কত মাস চলছে এটা সবাই জানতে চাচ্ছেন। আবারও অনেকেই বলছেন যে আপু আপনি এই অবস্থায় এত দৌড়াদৌড়ি এত কাজ কিভাবে করছেন। আবার অনেকেই বলছেন আপু আপনার ছেলে হবে নাকি মেয়ে হবে, আপনাকে দেখে তো বোঝাই যায় না যে আপনি প্রেগনেন্ট। এমন অনেক মায়েরা আছে যারা বাবু পেটে আসার পর কিছু খাওয়া দাওয়া করতে পারে না, চলাফেরা করতে পারে না। তাই হয়তো বা আপনাদের মনে অনেক অনেক প্রশ্ন আমাকে নিয়ে, একসাথে বিজনেস, ব্লগিং, সংসার সবকিছু কিভাবে সামলাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার দৌড়াদৌড়ি ছুটাছুটি দেখে, কাজ করা দেখে অনেকের মনে অনেক প্রশ্ন। এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মা হতে গেলে অনেক কষ্ট করতে হয়, ডক্টর তো বলেই দেয় যে আপনি বেড রেস্টে থাকবেন। তাই আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ের আসলে সমান চোখে দেখা উচিত না, এতটাই সহজ না সবকিছু। আমি তো এখন একদম পুরো ব্যবসায়িক হয়ে গিয়েছি, মানে নিজের শোরুম, বিজনেস, অনলাইন সবকিছুতে বেশি ফোকাস দিয়েছি। ওই দিন হঠাৎ করে একটা কেক কাটার প্ল্যান করি যে আমাদের পেজে ফলোয়ার হয়ে গিয়েছিল 20,000, বাট কেক আনতে আনতে কাটতে কাটতে 30,000 হয়ে গিয়েছে। আর এটা ছিল বোনাস কালেকশনের 20K family উপলক্ষে, বাট এখন 30K হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমার আশেপাশের ফ্রেন্ড সার্কেল সবাই আমার ফ্যামিলি মেম্বারের মতো, তারা আমার এই বিজনেস পেজ আর বিজনেসটা গ্রো করার জন্য অনেক কষ্ট করেছে সবাই মিলে। যারা এখনো খুঁজে পাচ্ছে না তাদের জন্য আমি পেজটা অবশ্যই ডিসক্রিপশনে মেনশন করে দিব, বোনাস কালেকশন। অনলাইনে অর্ডার করার জন্য নিত্য নতুন প্রতিনিয়ত এখানে আপডেট পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, আমরা সবাই মিলে একসাথে আমার এই শপের জন্য অনেক কষ্ট করেছি, তাই সবাইকে সাথে নিয়ে একটু কেক কাটিং করছিলাম সেই দিন। আসলে দিন যত যাচ্ছে আমার জন্য কঠিন মুহূর্ত তত আসতেছে। প্রথম অবস্থায় আসলে দৌড়াদৌড়ি ছুটোছুটি সবই করা যায়, তবে লাস্ট মোমেন্টে এসে কিন্তু এত কাজ করা যাবে না। এক্স্যাক্ট কত মান চলতেছে এটা আসলে কাউকে বলা ঠিক না, অনেকে অনেক আনুমানিক করে ধরে নিচ্ছেন, সেটাই ভালো, এক সময় না এক সময় জানতেই পাবেন। আমাদের বাবু আসতে এখন অনেক সময় বাকি আছে। আমার এই নতুন জীবনে পা দিয়েছি, যেহেতু আমার নতুন বিজনেস সবকিছু আমার জন্য নতুন নতুন মা হচ্ছি। সবাই আমার জন্য এত দোয়া করছেন, এত দোয়া দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, এটাতেই আমি অনেক কৃতজ্ঞ। আমার শপে যারাই আসে না কেন তারা আমাকে মন খুলে দোয়া দিয়ে যায়। আমি নাকি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ। আসল কথা কি জানেন, একটা মেয়ে যখন জন্ম নেয় তখন অনেকেই খুশি হয়, আবার অনেকেই খুশি হয় না। মেয়ে মানুষ জন্ম নেওয়াতে বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন মন খারাপ করে সবাই। আমার ভাই বোন থাকার পরেও যখন আমি জন্ম নিয়েছিলাম আমার আব্বু অনেক খুশি হয়েছিল। 20 কেজি মিষ্টি বানিয়ে নাকি এলাকার মানুষকে খাইয়েছিল, তখন হয়তো বা মানুষও হেসেছিল, কারণ ভেবেছিল যে তার তো একটা মেয়ে আছে, আবার মেয়ে হয়েছে, তাতেও এত খুশি। আল্লাহ সেই খুশিটাকে হয়তো বা ভাগ্যক্রমে অনেক ভাগ্য ভালো করে দিয়েছে। আসলে কি জানেন, মেয়ে বা ছেলে এই দুইটাই কিন্তু আমাদের কাছে সমান হওয়া দরকার, কারণ কার ভাগ্য কখন বদলে যাবে কেউ বলতে পারবে না। এই যে দেখেন, আমি একটা মেয়ে মানুষ হয়ে এই অবস্থাতেও কত কাজ করছি আলহামদুলিল্লাহ। আজকে আব্বু থাকলে কি সুন্দর খুশি হতো তার মেয়েকে দেখে। তাই আমার কাছে ছেলে হোক বা মেয়ে হোক দুটোই আমার কাছে সমান। শুধু বলবো আল্লাহ যেন তার ভাগ্যটা ভালো করে। সবাই শুধু দোয়া করবেন আমার বাবুর জন্য আর আমাদের জন্য, আমরা যেন ভালো কিছু করতে পারি। আপনাদের দোয়ার ভালোবাসাতে আমি তো টুকটুক করে এগিয়ে যাচ্ছি। প্রত্যেক দিন শপে যাই সন্ধ্যার পরে, তার পাশাপাশি ভিডিও করা, প্রমোট করা, সবকিছু নিয়ে অনেক ব্যস্ততার দিন কাটছে। আসলে এটাই আমার এখন জীবন, প্রতিনিয়ত আমাকে কাজেই ব্যস্ত থাকতে হবে। জানি না সামনের দিনগুলো কিভাবে পার হবে, তবে আল্লাহ ভরসা। চাঁদ রাত পর্যন্ত আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে আমার শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।